আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরব প্রবাসীদের সবচাইতে ভয়াবহ সমস্যা হচ্ছে হুরুব সমস্যা। সঠিক সময়ে সঠিক স্থান থেকে আমরা হুরুব চেক করি না বলেই কিন্তু আমরা বড় রকম সমস্যা ফেস করি। যদি আপনি সঠিক সময়ে সঠিক স্থান থেকে হুরুবটাকে চেক করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন এবং এই হুরুবটা আসার পূর্বেই আপনি এটার সমাধান করতে পারবেন। আজকের ভিডিওতে মক্তব আমেলের ওয়েবসাইট থেকে কিভাবে হুরুব চেক করতে হয় এটা শিখাবো। যদি এই মক্তব আমেলের ওয়েবসাইটে একবার আপনার হুরুব চলে আসে, তাহলে কোনোভাবেই কিন্তু আপনার বৈধ হওয়ার রাস্তা থাকবে না। পূর্বের অনেক ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে কুয়ার মাধ্যমে আপনার হুরুবটা চেক করবেন। যতক্ষণ পর্যন্ত কুয়াতে হুরুব থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো সমস্যা নেই, কিন্তু যখনই মক্তব আমেলের ওয়েবসাইটে হুরুব চলে আসবে তখন আপনার বৈধ হওয়ার কোনো রাস্তা নেই। কুয়াতে হুরুব থাকলে সেই হুরুবটা তুলে আপনি বৈধ হতে পারবেন, কারণ এই হুরুবটা অতটাও শক্তিশালী নয়, কারণ কফিল বা কোম্পানি আপনাকে টার্মিনেশন করেছে, আর ওই টার্মিনেশনের জন্যই আপনাকে ষাট দিন টাইম দিবে। ওই ষাট দিনের ভিতরে কুয়াতে হুরুব দেখাবে, আর ওই নির্দিষ্ট ষাট দিন সময়ের ভিতরে আপনি যে কোনো জায়গায় কাফলা হতে পারবেন। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব আপনার হাতের মোবাইল দিয়ে খুব সহজে আপনি কিভাবে হুরুব চেক করবেন। আমি দেখতে পাচ্ছেন একটি মক্তব আমেলের ওয়েবসাইটে প্রবেশ করে আছি। তো অনেকেই এই মক্তব আমেলের ওয়েবসাইটটি খুঁজে পাচ্ছে না। তো আপনি কিভাবে এই মক্তব আমেলের ওয়েবটি ওয়েবসাইটটি খুঁজে পাবেন এটা প্রথমে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা গুগল সার্চ বক্সে যাবেন। সার্চ বক্সে যাওয়ার পর আপনারা টাইপ করবেন E S dot H R S D dot G O V dot S A. তাহলে আমি কি টাইপ করলাম? E S dot H R S D dot G O V dot S A. এই জিনিসটা টাইপ করার পরে স্পেস দিয়ে আপনারা লিখবেন inquiry, I N Q U I R Y, inquiry. Inquiry লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা, মাথায় রাখবেন আমি যেভাবে টাইপ করেছি E S dot H R S D dot G O V gov dot S A space দিয়ে ইনকোয়ারি, এটা লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিতে হবে। দেখেন ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু মক্তব আমেলের ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
বর্তমানে কিন্তু এই প্রবলেমটা অনেকেই ফেস করতেছে, মক্তব আমেলের ওয়েবসাইট খুঁজে পাচ্ছে না, যার কারণে তাদের ইকামার প্রবলেমগুলো তারা চেক করতে পারতেছে না। ওকে, দেখেন মক্তব আমেলের ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে বর্ডার নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, রেসিডেন্সি নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন, পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। যদি বর্ডার নাম্বার এবং রেসিডেন্সি নাম্বার এই দুইটা দিয়ে আপনারা সার্চ করেন, এক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, চোজ এ ন্যাশনালিটি, এই অপশনটা আপনাদের ধরতে হবে না। আর যদি আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করেন তাহলে এই চোজ এ ন্যাশনালিটির জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে তারপর চেক করতে হবে। যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়া সিলেক্ট করে দিতে হবে, পাকিস্তানি হলে পাকিস্তানি সিলেক্ট করে দিতে হবে। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ভেরিফিকেশন কোড। উপরে দেখেন একটা এলোমেলো সংখ্যা আছে three zero seven seven one zero, এরকম আপনার ক্ষেত্রে অন্যটা আসবে। এই যে এলোমেলো সংখ্যাটা, এটা নিচের যে ভেরিফিকেশন কোড রয়েছে সেই ভেরিফিকেশন কোডের জায়গায় বসিয়ে দিতে হবে। তো আমি যেহেতু ইকামা নাম্বার দিয়ে চেক করব, তাই মিডল পয়েন্টে লেখা রয়েছে দেখেন রেসিডেন্সি নাম্বার, এটাতে ক্লিক করে আমার ইকামা নাম্বারটি এখানে আমি বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর নিচে চলে আসব। নিচে এসে এই যে ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটিকে এখানে দেখে দেখে টাইপ করব, ভুল যাওয়া যাবে না, একবারে সুন্দর মতো দেখে দেখে টাইপ করতে হবে। টাইপ করার পর নিচে দেখতে পাচ্ছেন রিচার্জ নামের অপশন রয়েছে, রিসার্চ, এই রিসার্চ নামের অপশনটির উপরে গ্রিন কালার দেখছেন, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব। এইভাবে আমরা নিচে চলে আসলাম। নিচে আসার পর এই যে দেখেন এখানেই আমাদের সকল তথ্য কিন্তু দেখা যাচ্ছে। ওকে, এই যে ওয়ার্কার নাম্বার দেখা যাচ্ছে, the name দেখা যাচ্ছে, কোন ব্যক্তিটার ইকামা নাম্বার সার্চ করেছি, এবং এই যে ওয়ার্কার স্ট্যাটাস, এই ওয়ার্কার স্ট্যাটাসের নিচে দেখেন লেখা রয়েছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। এটাই হচ্ছে হুরুব। অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক মানে হচ্ছে আপনি কাজে অনুপস্থিত, আপনি কফিলের কাজ করতেছেন না, যার কারণেই এই হুরুপটা কফিল আপনাকে দিয়েছে। যদি এই মক্তব আমেলের ওয়েবসাইটে একবার হুরুপ চলে আসে তাহলে কিন্তু এটার সমাধান আপনি কোনোভাবেই করতে পারবেন না, কারণ গভর্নমেন্ট থেকে নির্দিষ্ট সময় দিয়েছিল, ওই সময়ের ভিতরে আপনি কাফালা হননি, যার কারণেই কিন্তু এই হুরুপটা এসেছে। তাই আপাতত গভর্নমেন্ট যতক্ষণ পর্যন্ত নতুন কোনো সিদ্ধান্ত না নেবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনোভাবেই বৈধ হতে পারবেন না। এইভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার হাতের মোবাইল দিয়ে বর্তমান সময়ে আপনার ইকামাতে হুরুপ আছে কি না আপনি কিন্তু চেক করতে পারবেন। তাহলে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকলে সেটা হুরুপ, আর অন্য যে কোনোটা থাকুক কোনো সমস্যা নেই। এবং যদি এখানে সাসপেন্ডেড থাকে, ওয়ার্ক স্ট্যাটাসের জায়গায় সাসপেন্ডেড থাকে, তাহলে বুঝে নেবেন যে আপনার মোয়াসাসা বা আপনার যে যে কোম্পানিতে আপনি এসেছেন ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে বা ওই কোম্পানির শেয়ার বন্ধ করে দিয়েছে, মোয়াসাসা বন্ধ করে দিয়েছে, যার কারণেই আপনার ইকামাতে সাসপেন্ডেড এসেছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, সৌদিগামী প্রবাসীদের খুবই উপকারে আসবে এবং সৌদি আরবে যারা আছে তাদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।